মাহিদ এদিক ফেরো, মাহিদ, মাহিদ তুমি কি তৈরি করেছো? রোবট তৈরি করেছো। দেখি, দেখো মুখ দেখা যাচ্ছে না, নিচে নামাও। আচ্ছা, তুমি রোবট তৈরি করেছো। Nahid তুমি কি তৈরি করেছো? ট্রেন। বাহ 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 বাহ। দেখি ফেরো ওদিকে, দুজনের দিকে ফেরো। আচ্ছা, ওইটা বলে দাও, সে কি বলতে হয় বলো, ভালো করে বলো। বলছি ভিডিওটা ভিডিওটা কি করতে হবে বলে দাও। হ্যাঁ বলো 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 বলো, তাড়াতাড়ি বলো।
টিপতে হবে
আচ্ছা, ভিডিওয় কি বলে? লাইক করো না কি বলে?
লাইক করে লাইক হারিনি আগে তো লাইক লাইক
এই লাইক লাইক,
লাইক আর সাবস্ক্রাইব
আচ্ছা সাবস্ক্রাইব, হ্যাঁ। আর শেয়ারটা হবে না? শেয়ার, হ্যাঁ তো বলো, বলে দাও এখানে, বলে দাও, বলো সবাই ভিডিওটা শেয়ার করে দাও।
আচ্ছা, এখানে আগে হচ্ছে আমাকে শেষ হচ্ছে।
সবাই গুড নাইট বলে দাও, গুড নাইট।
Good night.
এদিকে ফিরে বলো নাহিদ।
Good night.
হুম।